বাহ, দেখেন চমৎকার। প্রিয় দর্শক দেখেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল দেখা যাচ্ছে, যে এখানে কিন্তু দেখেন নারকেল কিন্তু একদম, হ্যাঁ, আমরা যাকে বলি ছুবরা ছাড়িয়ে বিক্রি হইতেছে। দেখেন সুন্দরভাবে ভাই ছাড়িয়ে দিতেছেন। ভাই কত করে জোড়া? 250 টাকা। একদম সব কিছু ছাড়িয়ে দিতেছেন দেখি সুন্দরভাবে। বাহ, দেখেন চমৎকার। ভাই এমন একটা যন্ত্র বানাইছে একেবারে দাবা দাব শেষ করে ফেলায় আর কি। বাহ, দেখেন এই দিকে কিন্তু এই যে আরো আছে, যে মুরব্বী জোড়া কত করে এগুলা? জোড়া কত করে? 250 না? এই যে দেখেন আরো আছে, এই যে বেশ ভালোই নারকেল উঠে। পিঠা খাওয়ার জন্য কিন্তু নারকেল আর কি খুবই জনপ্রিয় একটি উপাদান। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।